আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো বিকেলবেলা আসরের পরে হঠাৎ করে আকাশে দেখা মিলল খুব চমৎকার এক রেনবো, অর্থাৎ রংধনু, জাস্ট অস্থির। সত্যি মানে এই দুইটা রি ভিউয়ার্স, উপরে দেখেন আর একটা মাথায় নষ্ট রংধনু। আমাদের বাড়ির পাশে এত সুন্দর রংধনু দেখা মিলবে সেটা কল্পনাও ভাবি নাই। এই যে ফুলাপান দোতাছে হচ্ছে রংধনু দেখা, জিনিসটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট অসম্ভব সুন্দর। এখানে কিন্তু সাতটা রং আছে। জনেক রং কি সাতটা বার করতে রস? এক, দুই, এত জনেক আলু পাওয়া যায় না, হ্যাঁ, সূর্যের মতো আলু, প্রচুর আলু কিন্তু। ও মোবাইলে হয়তো দেখা যাচ্ছে কম, বাট সূর্যের মতো একটা আলু। এবং এটার উপরে হচ্ছে আরেকটা আছে, এই যে পাশে আরেকটা। কত বিশাল একটা এরিয়া নিয়ে হয়েছে বাসে দেখেন। নানা বাড়িতে কয়দিন আগে নানা বাড়িতে হচ্ছে এরকম একটা সেম রংধনু দেখছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব, এখনও করি নাই, খুব শীঘ্রই সেটাও দেখাবো আপনাদেরকে। মানে হাওড় দিয়ে যাচ্ছিলাম, পরে হচ্ছে এরকম বিশাল বড় একটা রংধনু দেখি। হ্যাঁ, এটা কিতা? এটা বাসে কিতা? কিতা এটা বাসলে কিতা হয়? নিত্যে কিতা? ভালো। তো গ্রামের এক দাদু বলল যে পূর্ব দিকে উঠলে নাকি ভালো রংধনু, পশ্চিম দিকে উঠলে নাকি ভালো না। চর্চা গ্রামের আগের কালে মানুষের কথা। তো আস্তে আস্তে মিলে যেতেছে, দেখা যায়। এগুলো বেশি সময় থাকে না।
দাদুর কথাটাই তুলছে।
কিরে জিয়ামে এই কারে দি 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 এই জিয়াম জিয়াম মজা নিয়া, মজা মজা নিয়া, এ জিয়াম মজা মজা, জিয়াম মজা, হাই এই এ জিয়াম নে কালা। এর আগে জিয়াম মেরে কইছিলাম, ডাকছিলাম, তুই আইসস না আগে, তোর কইছিলাম। জিয়াম তোমার দেখি কপালে কিতা হইছে? জিয়াম তোমার কপালে কিতা হইছে? দি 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 দেখে লই। ও হইতেছে। তোরও কি তোমার কাছে কেমন লাগছে এই যে রংধনুটা? এত বড় রংধনু লাইফে দেখছো জীবনে? দেখছো না? তো এই জীবনে প্রথম রংধনু দেখতেছি এসব পোলাপানো।
হ্যাঁ, তো দূরে যাবা, দূরে যাবা, দূরে যাবা।
ঠিক আছে।
জনেক রংধনুর ইংরেজি কি? রংধনুর ইংরেজি? এই তুই ক, তুই ক।
আরে I am rain.
I am rainbow. Wow, I am rainbow.
সবাই বাড়িতে যাও।